বন্ধুরা, কাল কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন যদি তুলসী তলায় একটি জিনিস পুঁতে দিতে পারেন, পকেটে ভরে যাবে নোটে, গুনতে গুনতে আপনি থকে যাবেন, টাকা গোনার মেশিন রাখতে হবে। এতই ধনবান এই উপায়টি। আগেকার দিনে বহু রাজা মহারাজার রানীরা এই বিশেষ পূজার দিন অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন পূর্ণিমার আলোতে এই উপায়টি করে থাকতেন। তাদের জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধির কোনো কমি হতো না। বন্ধুরা, তুলসী গাছকে হিন্দু ধর্মের পবিত্র গাছগুলির মধ্যে একটি বিশেষভাবে বিবেচনা করা হয়। বাড়িতে তুলসী গাছ থাকলে কোনো ব্যক্তিকে আর্থিক সংকটে ভুগতে হয় না, কারণ ভগবান হরি এবং মা লক্ষ্মীর তুলসী পূজা করা অতি জরুরি যদি আপনারা তাদের কৃপা দৃষ্টি পেতে চান। ভগবান শ্রী হরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে তুলসী মঞ্চকে নিত্যদিন সেবা আরাধনা ও তুলসী মাতার নিয়মিত পূজা করা অবশ্যই উচিত। হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব রয়েছে অনেক। হিন্দু ধর্মে বিশেষ করে বলা হয়ে থাকে, বিশ্বাস অনুসার তুলসী গাছে ভগবান হরি ও মাতা লক্ষ্মীর বাস। তাই যেখানেই তুলসী গাছ আছে সেখানেই কিন্তু কিন্তু নারায়ণ ও মাতা লক্ষ্মীর নিবাস রয়েছে।
সেখানেই।
হ্যাঁ ভক্তবৃন্দরা, তাই অবশ্যই অবশ্যই আপনারা মাতা তুলসীকে প্রসন্ন করার জন্য এই দিন এই কাজটি করতে পারেন। তার জন্য সর্বপ্রথম কি করণীয়? সর্বপ্রথম যে ক্রিয়াটি করতে হবে সেটি হলো আপনাকে তুলসী দেবীকে প্রসন্ন করার আগে, যেহেতু পূর্ণিমা লাগছে, মাতা লক্ষ্মীকে আপনাকে পূজা আরাধনা করে নিতে হবে। মা লক্ষ্মীকে ফুল, মালা, ফল ইত্যাদি অর্পণ করবেন এবং ঘর অবশ্যই ওনাখানে বসাবেন। তারপর বিশেষ করে মাতা তুলসীর জন্য একটি থালা অর্পণ করবেন। অর্থাৎ ভগবান নারায়ণ ও কে পুজো না দিলে মাতা তুলসী যেমন বিশেষ করে পূজা স্বীকার করে না এবং ভগবান নারায়ণকে পুজো না দিলে তেমন কিন্তু মা লক্ষ্মীও পূজা স্বীকার করে না, সে গৃহে থাকে না। সর্বপ্রথম নারায়ণ লক্ষ্মীর পূজা আরাধনা করে নেবেন এবং মা লক্ষ্মীর সামনেই আপনাকে এই কাজটি করতে হবে। বন্ধুরা, বিশেষ করে দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর করতে এই ক্রিয়াটি করতে হবে। সর্বপ্রথম যে ক্রিয়াটি করতে হবে, লক্ষ্মী নারায়ণের পূজা করতে হবে। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তি কোনো পাপ করে থাকেন তবে তার নিয়মিত তুলসী গাছে জল দেওয়া উচিত। এতে জীবনের সব পাপ ধুয়ে মুছে যায় এবং সন্ধেবেলা করে তুলসী তলায় একটি প্রদীপ দিলে ঘরের বাস্তু মজবুত হয় এবং জীবন থেকে পাপ দূর হয়, ঘরে আয় উন্নতি বাড়ে। তাই লক্ষ্মী পূজার দিনও মাতা তুলসীকে জল দিয়ে অভিষেক করতে হবে, কিন্তু জলের মধ্যে কিছু বিশেষ জিনিস অর্পণ করতে হবে। যেমন জলের মধ্যে আপনাকে কিছুটা দুধ, সামান্য এক ঘট জলের মধ্যে ঠাকুরের ছোট ছোট গ্লাসের এক গ্লাস দুধ ও একটুখানি হলুদ মিশ্রিত করে তুলসীকে অভিষেক করে ফুল ও প্রদীপ ধূপ দিতে হবে। তারপর মা লক্ষ্মীর কাছে আসতে হবে এবং মা লক্ষ্মীর কাছে একটি লাল কাপড় নিয়ে নেবেন। নিয়ে নেবেন একটি গোমতী চক্র, যা মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ বিশেষ প্রভাব ফেলে পৃথিবীর উপর ও প্রতিটি সনাতন হিন্দু ধর্মের উপর, যা নজর দৃষ্টি ও কালো কু নজর থেকে বাঁচায়। দ্বিতীয়ত কড়ি, কড়ি ঘরে আর্থিক উন্নতি আনে, ঘরে সঞ্চয় বাড়ায় এবং ঘরে নানা রকম বাধা বিপত্তির হাত থেকে দূর দেয়। দ্বিতীয়ত নিতে হবে একটি এক টাকার কয়েন, যার মধ্যে ধানের শীষ বা পদ্ম ফুল আঁকা রয়েছে, ঠিক এরকম ধরনের এক টাকার কয়েন নিতে হবে। নিতে হবে পান, সুপুরি ও চাল। এইগুলি নিয়ে বিশেষ করে নারায়ণ লক্ষ্মীর সামনে আপনারা রেখে নেবেন এবং ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এরপরে হাতে একটি লাল ফুল ও একটি দূর্বা নিয়ে ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ বলে ওই বিশেষ করে যে থালার উপরে একটি লাল কাপড় বিছিয়ে এই জিনিসগুলি রাখবেন তার উপরে দিয়ে দেবেন এবং গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং তার মধ্যে সিঁদুর ও হলুদের ফোঁটা লাগিয়ে মাকে আশীর্বাদ করতে বলবেন, যাতে আপনার ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি নিবাস হয়। এরপর মার সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করে মাকে কর্পূর, ধূপ, প্রদীপ এবং ধুনো দিয়ে আরতি করবেন। তারপর আপনারা মায়ের কাছে কিছুক্ষণ ছেড়ে দেবেন। তারপর আপনারা অন্তত এক ঘন্টা পরে মায়ের কাছে গিয়ে তিনবার হাততালি দিয়ে তারপরে জিনিসটিকে তুলবেন এবং হাতে ওটি নিয়ে আপনাকে একটি মন্ত্র বলতে হবে এগারো বার, ওম সুভদ্রায় নম, ওম সুভদ্রায় নম উচ্চারণ করলে যে কোনো ধরনের আর্থিক সংকট দূর হয়। এছাড়া দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত হয় তার উপরে এবং জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। এবার গিয়ে মা লক্ষ্মীকে কোনো রকমের এর ভাবে আপনারা কিন্তু বিশেষভাবে তুলসী পত্র অর্পণ করবেন না, কিন্তু এই মন্ত্রটি পাঠ করবেন। তারপর লক্ষ্মী নারায়ণের চরণে এটি ঠেকিয়ে আপনারা তুলসী মঞ্চে নিয়ে আসবেন। ছোট্ট করে মা তুলসীর যাতে শিকড়ে আঘাত না লাগে, একটু ছোট্ট করে গর্ত করে সেই পুটুলিটি পান, সুপারি এবং এক টাকার কয়েন, গোমতী চক্র, কড়ি এবং হলুদ ও সিঁদুর মিশ্রিত করে সেটি মঙ্গল যে পুটুলিটি, অর্থ সঞ্চয় করা এবং অর্থ বৃদ্ধি বাড়ানো, বাস্তু দোষ দূর করা, নেগেটিভিটি দূর করা, বাস্তু মজবুত করা ও মা লক্ষ্মীকে বেঁধে রাখার এই বিশেষ পুটুলিটা সেখানে পুঁতে তার মধ্যে সামান্য একটু ঘুঁটে দিয়ে এবং মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। তারপরে তার উপরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন সন্ধ্যায় যখন এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটি করার সময় কারোর সাথে কোনো প্রকার ভাবে শেয়ার আপনি করবেন না যে কাজটি আপনি করছেন। দ্বিতীয়ত এই টোটকাটি যেন কারোর চোখে না আসে, আপনারা একদম গোপনেই যেমন মা তুলসীর সেবা আরাধনা, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সেবা আরাধনা করছেন, ঠিক সেইভাবেই এই ক্রিয়াটি করতে হবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী।